কথা বলে না কেন? আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে কোনো মাধ্যম দরকার নেই। হ্যাঁ, আপনি যদি শিক্ষা পেতে চান কিছু, কোন পীরকে আপনি শিক্ষক হিসাবে গ্রহণ করতে পারেন। পীরকে শিক্ষক হিসাবে আপনি গ্রহণ করবেন, যে আপনি জানেন না তার কাছে জেনে নেবেন। ইসলামের এই বিধানটা আমি জানি না, আপনি আমারে জানিয়ে দিন, এইটার নাম পীর। কিন্তু হাদিয়া তোহফা গরু ছাগল বিভিন্ন জিনিস নজর নিয়াজ দিয়ে তারে খুশি করা লাগবে, এটার নাম পীর মুরিদ না। কারণ মুরিদ মানে চাওয়া, মুরিদ মানে কথা বলেন না কেন? মুরিদ মানে যিনি চাই। তা আপনি চাচ্ছেন আপনি পীরের কাছে, কারণ আপনি পীর, আপনার মুরিদ আছে, মুরিদ আপনার কাছে চাই। এই বাংলাদেশে যত পীর আছে এই পীরগুলো চাই কার কাছে? কথা বলেন না কেন? তাহলে ওই পীর কি পীর না ও আর একটা মুরিদ? ও মুরিদ না? মুরিদ মানে তো চাওয়া। আপনি চাচ্ছেন পীরের কাছে, পীর চাচ্ছে আল্লাহর কাছে, তাহলে ও প্রকারান্তে আর একটা মুরিদ। তো ও যদি মুরিদ হয়, আমি মুরিদের মুরিদ হব কেন? আমি সরাসরি মালিকের মুরিদ হব। এদেশে আর একটা ভ্রান্ত জিনিস চলছে আজ, বিশেষ করে একটা জোরসে চলছে, জিকির করতে গিয়ে অনেকেই মুরিদেরা গাছে উঠে পড়ে, লাফালাফি করে, পীর সাহেবকে জড়িয়ে ধরে। না, আমি যতটুকু বুঝেছি, অনেকে বলে ওদের হালাত ঠিক থাকে না, এশক এসে যায়। আপনার যদি এশক এত বেশি হয় জিকির করতে করতে, যে পীর সাহেব জিকির করাচ্ছে, যে মুরিদ পীরের জিকির শোনার পরে এশক এসে লাফায়, যিনি জিকির করাচ্ছে তার তো এশক আরো বেশি আসার কথা। তা আমি আজ পর্যন্ত কোনো পীরকে তো লাফাতে দেখলাম না, শুধু মুরিদরা লাফায় কেন? এশক আসার কারণে যদি লাফ দেয় তাহলে বুঝতে হবে এই পীরের চাইতে মুরিদ অনেক উপরে আছে। এগুলো সব ভণ্ডামি, চিটারি বাটপারি ছাড়া কিচ্ছু না। কিসের লাফালাফি? এত ভেঙে ভেঙে বোঝানোর পরও যদি আপনি না বোঝার ভান করে থাকেন, আপনি কি মানুষ? আপনি তো ছাগল। না, আমাদের এই ভ্রান্ত ধারণা বাদ দেওয়া লাগবে। যেগুলো দেখবেন বুঝবেন এগুলো সব ভণ্ডামি। কিসের ভণ্ডামি করেন ইসলাম নিয়ে আপনি? আপনার যদি এত এশক আসে আপনি মুরিদ হয়ে, যে আপনার বাবা যিনি আপনার পীর, ও তো আরো এশক বেশি আসা দরকার। ও আপনি উঠেছেন ছাদে, ও তো আসমানে ওঠা দরকার। তো ও তো কোনোদিন লাফায়ও না, কিছুই করে না, ও তো শুধু বসে থাকে দেখি। তাহলে আপনার চাইতে তো ওর দাম কম, কারণ ওর এশক এত নেই। এগুলো কিছু মানুষ ঠিক করা থাকে, এগুলো সব ভণ্ডামি বাটপারি, এইগুলো বন্ধ করা দরকার ইসলামের নাম নিয়ে। আর আমরা এই ভণ্ডামিগুলো তুলে ধরি বলে আমাদের মাহফিল আরো বন্ধ করে দেয়।
আমার ভাইরা, এই জন্য আমি তেরোটা আয়াত সবগুলো একটা একটা করে সব বলতে পারছি না, পুরা কোরআন এগুলো আমি পেয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি কিন্তু আমার সৃষ্টি জগৎ সম্পর্কে গাফেল না। কেউ আমাকে ডাকবে আর আমি ডাকের সাড়া দেব না, আমি ওই রকম আল্লাহ না। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দার একেবারে শাহরগের চাইতেও নিকটে। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, কোন মানুষ যদি আমাকে ডাকে, হে নবী, আপনি বলবেন না, আমি সরাসরি আমার বান্দার একেবারে কাছে। নাহানু আকরাবু না ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার সম্পর্কে যদি বান্দারা জিজ্ঞাসা করে যে আল্লাহ কোথায় আছে, আল্লাহ সম্পর্কে প্রশ্ন করলে বলবেন আল্লাহ একেবারেই নিকটে। আল্লাহ
একেবারে নিকটে।
বিভিন্ন উদাহরণ তিনি দিয়েছেন, শাহরগের চাইতেও নিকটে, তোমার এই মাথাটা যার উপরে আছে এই রগের চাইতে, ঘাড়ের চাইতেও নিকটে, এরকম কথা আছে। তার মানে আপনি আল্লাহ বাদে কেউ ইবাদত পাওয়ার যোগ্যতা কারণে ইব্রাহিম আলাইহিস সালাম এইটা বুঝেছিলেন যে আমার বাবা যাদেরকে শরীক করে আল্লাহ পর্যন্ত যেতে চায় এগুলো সব ভুয়া। তিনি কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে তার বাবা প্রথম বিরোধিতা করে জানিয়েছিল সরকারকে, ওই দেশের সরকারের নাম ছিল ইবাদত পাওয়ার যোগ্যতা কারণে। তাহলে এত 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 মূর্তি আমাদের ইবাদত করি আমরা যাদের, তাদের যোগ্যতাই নেই, কাকে নিয়ে আসলি নতুন করে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমি এমন আল্লাহর ক্ষমতার কথা বলছি যিনি মারতে পারেন এবং বাঁচাতে পারেন। নমরুদ ডাক দিয়ে বলেছে, তোমার আল্লাহ শুধু পারে না, আমিও পারি। জেলখানা থেকে একজনকে ধরে নিয়ে সঙ্গে সঙ্গে জবাই করে বললেন, এই দেখো আমিও মারতে পারি, তুমি শুধু তোমার আল্লাহ পারে না। হযরত ইব্রাহিম বললেন, আমার আল্লাহ জীবন দিতে পারে, আপনি আবার বাঁচিয়ে দেন। জেলখানার ফাঁসির আসামিকে ধরিয়ে এনে বারোটা এক মিনিট তার ফাঁসি হবে, বললেন যা তোরে আমি খালাস করে দিলাম। বলেন, এই দেখো আমিও আমি জীবন দিতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার প্রশ্ন দিলেন, আমার আল্লাহ প্রতিদিন সূর্যটাকে পূর্ব দিক থেকে তোলে পশ্চিম দিকে ডোবায়, আপনি এখন এই মুহূর্তে সূর্যকে পশ্চিম দিক থেকে তুলে পূর্ব দিকে ডুবিয়ে দেখান তো। হতভম্ব হয়ে গেল। ডাক দিয়ে বলে, কি এত বড় অপমান, রাজ দরবারে হাজারো হাজারো মানুষের সামনে তুমি আমার মতো বাদশাকে অপমান করলে, তুমি মানবতা বিরোধী অপরাধী।
তোমার আর ছাড়া যাবে না। হঠাৎ করে পাশ থেকে চামচা ছিল, তারা বলছে, বাদশাহ ঠিক বলেছেন, ও কিছুদিন আগে আমাদের মূর্তি ভেঙেছে। এই যে এবার ধরে যত মামলা দেওয়া যায় দে, ধরার আগে কোনো মামলা নেই, ধরার পরে দেখছো দশটা মামলা। কি গো, ধরে আর নিজে নিজে বানিয়ে বানিয়ে মামলা লিখতেছে। ধরে নিয়ে গেল। প্রথমে বাদশাকে অপমান করার শাস্তি, দ্বিতীয় নাম্বার মূর্তি ভাঙার শাস্তি। এবার একটা একটা করে যত কিছু হয়েছে এতদিন সব তুলে নিয়ে আসতেছে। আমার মনে হয় ইব্রাহিম আলাইহিস সালামের যুগে শুধু এটা ছিল, দুনিয়ায় এখন আর সব নেই। আপনারা তো জোরে বলার দরকার নেই। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাহু শুধু এক আয়াতুল কুরসি চামড়ার মুখ দিয়ে পড়ে না, তা না, ইব্রাহিম নবীর মধ্যে এরকম বিশ্বাস নিয়ে যে পড়ে টিকে থাকতে পারবে, এই লোকটা আয়াতুল কুরসি পড়লে আর আযাব হবে না, মরতে দেরি জান্নাত পেতে দেরি হবে না। আর আমরা প্রথমে মনে করেছি শুধু লা ইলাহা ইল্লা এ পড়লেই জান্নাত, আয়াতুল কুরসি তো সহজ, পড়বো জান্নাত পেয়ে যাবো। দশটা ক্ষমতার কথা। প্রথম নাম্বার কি? আল্লাহ বাদে ইবাদত পাওয়ার যোগ্যতা কারো কারো? ধরে তাকে জেলখানায় নিয়ে গেল প্রথমে, এরপরে আগুন জ্বালিয়েছে, আগুনের ভেতরে ফেলে দিবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চরকার উপরে চড়িয়ে আগুনের ভেতরে ফেলবে, কারণ আগুনের তেজ এত বেশি, এক মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে পাখি পর্যন্ত ঝলসে পড়ে যেত। আল্লাহর খলিল ইব্রাহিম নবী আলাইহিস সালাম এ চরকার উপরে যখন আছেন, নমরুদ যত চেষ্টা করে পারে না, চরকার গোড়া ঘোরাতে কত মানুষকে লাগিয়েছে হচ্ছে না। হযরত ইব্রাহিম তাকিয়ে দেখলেন যারা ঢেকির এই মাথা ধরে আমার ঘরন দেবে, তার প্রথমে আমার বাবা আজর দাঁড়িয়ে আছে। তিনি এবার কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি তো তোমার এই ক্ষমতা বিশ্বাস করি যে তুমি ছাড়া ইবাদত পাওয়ার যোগ্যতা কারণে ওরা যাদের ইবাদত করে ওগুলো সব ভুয়া। এই কথাটা আজ প্রকাশ্য বলার কারণে আমার বাবা পর্যন্ত আমার আগুনে পোড়াবে বলে প্রথম।